আজ 7 জুলাই ফ্রান্সের ইতিহাসের জন্য একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে এবং খুবই স্মরণীয় গুরুত্বপূর্ণ একটি দিন হতে যাচ্ছে। কেন আসলে এই দিনটি এতটাই ঐতিহাসিক আর গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তারই কিছুটা বিবরণ দিব আমার এই আজকের ভিডিওতে। আজকে ফ্রান্সের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে এবং নির্বাচনটি আসলে ঘোষণা করা হয়েছিল খুবই আকস্মিকভাবে। বর্তমান ফ্রান্সের নির্বাচিত যে প্রেসিডেন্ট রয়েছেন ইমানুয়েল ম্যাক্রন, তার আসলে দলটির নাম হচ্ছে লা রিপাবলিক অন মার্শ এবং তার বিরোধী দলীয় যেই দলটি আছে, যেটি আসলে কট্টর ডানপন্থী নামে পরিচিত, লা রাসেম্বলে ন্যাশনাল, এই দুটি দলের মধ্যে গত 9 জুন ইউরোপীয় ইউনিয়নের ভোট অনুষ্ঠিত হয়েছিল। এই 9 জুনের ভোটে আসলে এই কঠোর ডানপন্থী যেই দলটি, এটি প্রায় 31.37% ভোটে পেয়েছিল এবং বর্তমান প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের দলটি পেয়েছিল 14.60% ভোট, যেটিতে আসলে ডানপন্থী যেই দলটি ছিল তারা অনেক বেশি ভোটে এগিয়ে গিয়েছিল। আর এই ঘটনাটি ঘটার ঠিক একদিন পরেই বর্তমান প্রেসিডেন্ট মধ্যবর্তী একটি নির্বাচন ডেকেছেন। দিন শেষে আপনাদেরকে অবশ্যই আপডেট দিল নির্বাচনের ফলাফল কি হলো।
এখন চলুন একটু দেখে আসি ভোট কেন্দ্রের ভেতরের অবস্থানটা কীরকম। খুবই শান্ত এবং শান্তিপূর্ণ ভোট কেন্দ্র। আসলে আমাদের দেশের মতো এত রাজনৈতিক দলগুলোর অবস্থান ভোট কেন্দ্রগুলিতে নেই বা কোনো কোলাহল নেই, যে যার মতো সুন্দর করে আসছে এবং বিকেল 4টা পর্যন্ত এই ভোট প্রক্রিয়া চলাচল থাকবে এবং সুন্দর করে ভোট দিয়ে যে যার স্থানে আবার চলে যাচ্ছে। লা রিপাবলিক অন মার্শ দলটি প্রতিষ্ঠিত হয়েছিল 2016 সালে বর্তমান প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন দ্বারা এবং অপরদিকে যে বিরোধী দলীয় দলটি আছে লা হসম্বলো ন্যাশনাল, এই দলটি প্রতিষ্ঠিত হয়েছে মারিন লে পেন কর্তৃক এবং 2021 সাল থেকে এর প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত আছেন জর্দান বারদেলা। সিফাত ব্যালট পেপারে বা বাক্সে আসলে কোন দলটির নাম ফেলেছিল সেটি কিন্তু আসলে আমি দেখিনি। এখানে জাস্ট আমি যারা যে তিনটি দল বর্তমান নির্বাচনে অংশগ্রহণ করেছে শুধুমাত্র তাদেরই যে পোস্টার বা লিফলেট যেটি বলে সেটি আমি দেখিয়েছি।
Le Rassemblement national et ses alliés qui arrivent en tête à 34% derrière.
Le nouveau Front populaire, 29% des voix, la majorité présidentielle, 22% des voix.
Et enfin, Ensemble, la majorité sortante d'Emmanuel Macron avec 22% des voix.
Les Républicains, les divers droites obtiendraient 10% des voix, l'extrême gauche 1,3% et les autres partis, les divers partis, 3,3%.
প্রত্যেকটি জাতীয় টিভি channel সরগরম এই নির্বাচনকে কেন্দ্র করে। রাস্তাঘাটে, Cafe শপে, রেস্টুরেন্টে, যে কোনো super শপে সবার আলোচ্য বিষয় হচ্ছে এই মধ্যবর্তী নির্বাচন।
Le RN arrive en tête entre 230 et 280 sièges, ce qui le met un peu en dessous de la majorité. La majorité est à 289 sièges.
নির্বাচন প্রক্রিয়াটি অনুষ্ঠিত হয়েছিল দুটি ধাপে।
Et je rappelle que la majorité absolue est à 289, entre 115 et 145 pour le nouveau Front populaire.
প্রথম ধাপের নির্বাচন হয়েছিল 30শে June এবং সেখানেও লা হসম্বলো national বা কট্টর ডানপন্থী যেই দলটি আছে
Et puis les LR, les divers droites obtiendraient eux entre 30 et 50 sièges dans cette Assemblée nationale.
Emmanuel Macron voulait une clarification.
তারাই আসলে এগিয়ে আছে প্রায় 33.10% vote পেয়ে।
Eh bien, le Rassemblement national arrive largement premier avec 33% des voix.
আজকের দিন শেষে আমরা জানতে পারবো কে হচ্ছে ফ্রান্সের বর্তমান সরকার।
Le nouveau Front populaire est à 28%, la majorité présidentielle Ensemble à 21%, les LR, les divers droites à 10%.
তবে predict করা যায় যে 30শে জুনের ভোটের ফলাফল থেকে এবং 9 June ইউরোপীয় ইউনিয়নের ভোটের ফলাফলের থেকে এই প্রথমবারের মতো সম্ভবত ফ্রান্সের সরকার গঠন করতে যাচ্ছে ডানপন্থীরা।
Le RN est donc le grand gagnant. Il confirme sa poussée jusque dans des circonscriptions qui ne l'avaient encore.
এই তো সিফাত তার ভোটদান প্রক্রিয়া সম্পন্ন করে এখন আমাদের বাড়ি ফেরার পালা। আর দেখা যাক বিকাল অবধি আসলে কি হয়। জানিয়ে দেব সবাইকে পুরোপুরি ফলাফল ফ্রান্সের নির্বাচনের। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। পরবর্তীতে আবারও কথা হবে যে কোনো ভিডিওতে।